আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, আজকে আমরা জানবো কীভাবে জার্মানে আপনি অ্যাপ্লিকেশন ফাইলটা কীভাবে গোছাবেন আর কি, কীভাবে অ্যারেঞ্জ করবেন সেটা জানাবো। তো এটা হলো আমরা একটা ফাইল গুছিয়েছি, তিনটা ফাইল আছে, তিনজন যাবে। এটা হলো আমাদের এখানে না, এই যে আমাদের এই সদরঘাটে নগর সিদ্দিক প্লাজার উপরে লিটন ভাই আছে, ইম্পেরিয়ালের উনি স্বত্বাধিকারী। তো উনি ওনার ওয়াইফ আর ওনার শাশুড়ি যাবে আর কি। তো একটা ফাইল দেখাচ্ছি যাতে আপনারা যারা জার্মানে অ্যাপ্লাই করতে চান তারা কীভাবে ফাইলটা গোছাবেন। তো প্রথমে হলো জার্মানের আপনি ওয়েবসাইটে যেয়ে বা ভিএফএস এর ওয়েবসাইটে গেলে জার্মানের একটা চেক লিস্ট দেয়, ঠিক এরকম সেনজেন ভিসার এরকম একটা, এই যে Embassy of the Federal Republic of Germany Dhaka, একদমই দেখেন জার্মানি ফ্ল্যাগের কালারের এরকম একটা চেক লিস্ট তারা দিয়ে দেয়। তো চেক লিস্টটি কীভাবে সাজাবেন এটা কিন্তু লেখা আছে এইখানে দেখেন, Schengen visa visiting family or friends information sheet, required document, কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে সাজাবেন। যেটা 1 নম্বরে আছে সেটা 1 নম্বরে সাজাবেন, 2 যেটা আছে 2 নম্বরে সাজাবেন, 3-এ যেটা 4 নম্বরে। তো আমরা কীভাবে ফাইলটা সাজাচ্ছি আপনারা দেখেন। প্রথমে তো এটা দিতে হবে, এটা প্রিন্ট করে দিতে হবে। এটা পৃষ্ঠা হলো কয়টা, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ 4 পেজে, 4 পেজের এটা। হ্যাঁ, এই যে চেকলিস্টটা এটা 4 পেজ হবে, এটা প্রথমে দিয়ে দিতে হবে। তো এটা দিয়ে দেওয়ার পরে দিতে হবে আপনার হলো অ্যাপ্লিকেশন লেটারটা। সেনজেনের একটা অ্যাপ্লিকেশন লেটার আছে, আমি ইনফরমেশনগুলো হাইড করে বাকিটা দেখাচ্ছি। এই ইনফরমেশন এখানে আছে আর কি। এরকম সেনজেনের একটা অ্যাপ্লিকেশন আছে, এটা আপনার ডাউনলোড করবেন, এটা ওয়েবসাইটে পাওয়া যায় বা ভিএফএস এর ওয়েবসাইট যেটা ওখানেও পাওয়া যাবে। তো এখানে আপনি নাম, যেটা যেটা ইনফরমেশন চাবে ওই ইনফরমেশনটা আপনারা টাইপ করে দিতে পারেন, হাতে লিখে দিতে পারেন। তবে টাইপ করে দিলে ভালো কি, বানানটা সুন্দরভাবে বোঝা যায় আর স্মার্ট হয় অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। এটা আপনি ওই ইয়া দিয়ে পিডিএফ এডিটর আছে, ওগুলো দিয়ে আপনি ওই সুন্দরভাবে এটা পূরণ করে নিতে পারবেন। তো এটা 3 পেজ 4 পেজ, টোটাল এটা হয় আপনার 6 পেজ, 6 পেজের হয় টোটাল, 6 পেজের অ্যাপ্লিকেশনটা হয়, 6 পেজের হয়। কিন্তু আপনি 5 নাম্বার পেজে যে পেজ দেখেন 5/7 যেটা 5 নাম্বার পেজের এখানে অ্যাপ্লিকেশনে আপনারা সাইন করে দেবেন।
আরেক জায়গায় কিন্তু সাইনের জায়গা আছে, যেমন এই জায়গায় হলো যারা মনে করেন ওই যদি আপনার চিলড্রেন টিলড্রেন মানে বাচ্চা কাচ্চার সাথে অ্যাপ্লিকেশন করে তাদের জন্য, বাট মূলত আপনারা এই জায়গায় মানে 5 নম্বর পৃষ্ঠা যে ওই জায়গায় সাইন করবেন। হ্যাঁ, ইনফরমেশন লেখার পর এটা তো হইলো। হ্যাঁ, এটা এরপরে এটা এডিশনাল ইনফরমেশন, এই যে এডিশনাল ইনফরমেশন যেটা, এটাও আপনি এর ভিতরে পাবেন ওয়েবসাইটে, এটাও আপনি দিয়ে দিবেন। নিচে যে সাইন টাইনের জায়গা আছে দেওয়ার দরকার নেই, এটা ভিএফএসে বুঝবে, ওইটার দরকার নেই। এরপরে আপনার পাসপোর্টের কপিটা দিয়ে দিবেন, পাসপোর্টের ফটোকপি, এটা এরকম একটা পাসপোর্টের ফটোকপি দিয়ে দিবেন, ঠিক আছে? পাসপোর্টের ফটো। এরপরে আপনি ন্যাশনাল আইডি কার্ডে ট্রান্সলেট নোটারি করে নেবেন। হ্যাঁ, এটা আমরা ট্রান্সলেট করেছি, এরপরে নোটারাইজ করে নোটারিটা আগে দিবেন, ট্রান্সলেট নোটারি, এর নিচে এনআইডির ফটোকপিটা দিয়ে দিবেন, সাথে অ্যাটাচ করে নেবেন লয়ার দিয়ে। এরপরে দিবেন হলো জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং প্রথমে দিবেন ওইটার ওই জন্ম নিবন্ধন ট্রান্সলেট নোটারি। ইংলিশে থাকলে কিন্তু ট্রান্সলেট করার দরকার নেই, ইংলিশে তো ইংলিশে আছে, ওটা শুধু নোটারাইজ করে নেবেন। এরপরে দিবেন হলো কভার লেটার। এই যে আমরা একটা কভার লেটার লিখেছি, এটা হলো কভার লেটারটা, এটা ওনার কোম্পানির প্যাডে দেওয়া হয়েছে, যেহেতু উনি মানে একটা কোম্পানির স্বত্বাধিকারী, তো কভার লেটার ওনার প্যাডে দিতে হবে, ওনার প্যাডে দিয়ে ওখানে সাইন দিতে হবে, নিচে সিনসিয়ার আসে সাইন দিতে হবে। আর এটা হলো ওইখানকার ইনভাইটেশন লেটার। হ্যাঁ, তো এটা অনেকের ইনভাইটেশন থাকে, তো তারা দিবে, যাদের নাই তাদের দিবে না ইনভাইটেশন লেটার। এরপরে হলো আপনার যেটা দিতে হবে, এটা হলো আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্স হলো আপনার ওই ভিএফএস কর্তৃক অনুমোদিত যে সকল বাংলাদেশে যারা করে তাদের, আমরা তো বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে করে থাকি। এই যে এটা এরকম একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করে থাকবে, এটা এক কপি দিবে, ডুপ্লিকেট কপি একটা দিবে, ওটা রেখে দেবেন, ওটা যখন ফ্লাই করবেন তখন কাজে লাগবে। হ্যাঁ, এটা বয়স ভিত্তিতে আবার কিন্তু এটার টাকা দেওয়া লাগে, যেমন এটা 30,000 ইউরো ইন্স্যুরেন্স করতে হয়। তো এগুলো করতে যাদের বয়স মনে করেন এখন 40-এর নিচে, তাদের মনে করেন 2-2.5 হাজার টাকা বা সামথিং এরকম লাগে। আর যদি আরও বয়স বেশি তখন আরও বেশি লাগে, 3,000 4,000 টাকা, এটা ডিপেন্ড করে বয়সের উপরে। আচ্ছা, এরপরে দিবেন একটু একটা হোটেল, এরপরে দিবেন টিকিট, এয়ার টিকিট বুকিং। হ্যাঁ, এই যে air ticket booking, air ticket booking দিবেন। আচ্ছা, বুকিং তো বেশি দিন থাকে না, কী করবে? বুকিং তো এখন দেখা যায় যে 2-3 দিনই বেশি থাকে না, 1-2 দিনই বেশি। তো এটা এজেন্ট এয়ার ভিএফএস জানে বা জার্মান এম্বাসি জানে যে বেশি থাকে না, বাট বুকিং একটা দিয়ে রাখবেন, ডেমো বুকিং। আচ্ছা, এরপরে হলো আপনার ট্রেড লাইসেন্সের ট্রান্সলেট কপি দিবেন, আর ট্রেড লাইসেন্স ফটোকপিটা দিয়ে দিবেন।
এরপরে দিবেন ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্সের ইয়ে দিবেন, অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা। এরপর দিবেন ট্যাক্স রিটার্নটা। হ্যাঁ, এটা 7-8 পেজের হয় ট্যাক্স রিটার্নটা। এটা ইংলিশে থাকলে আর ট্রান্সলেট নোটারি করার দরকার নেই, শুধু ফটোকপিটা নোটারি করে দিয়ে দেবেন। আর যদি মনে করেন যদি বাংলা থাকে তাহলে ট্রান্সলেট করে নোটারি করে দেবেন। এরপর দিবেন ইনকাম ট্যাক্সের সার্টিফিকেটটা দিবেন। হ্যাঁ, ইনকাম ট্যাক্সের সার্টিফিকেটটা যদি বাংলা থাকে ট্রান্সলেট নোটারি করে দেবেন। এরপরে দিবেন হলো ছেলে মেয়ে, মানে আপনার ছেলে মেয়ে যেগুলি আছে, হাজব্যান্ড মানে ওয়াইফ, বাচ্চা কাচ্চা যেগুলো থাকবে তাদের জন্ম নিবন্ধ বার্থ সার্টিফিকেট লাগবে। ওই বার্থ সার্টিফিকেটের ফটোকপি দিবেন। বাংলা থাকলে ইংলিশ ট্রান্সলেট করে দেবেন, আর যদি ইংলিশে থাকে তাহলে শুধু নোটারি করে দেবেন। তো এখানে এই ব্যক্তি সব ওনাদের বাচ্চা কাচ্চা সব দিছে। এরপরে যদি মনে করেন মহিলাদের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে সবাই ম্যারেজ সার্টিফিকেট লাগবে। ম্যারেজ সার্টিফিকেট থাকলে দিবেন, আর যদি না থাকে ওটা দেওয়ার দরকার নেই। কিন্তু নিকানামা যেটা, এটা ম্যারেজ did copy যেটা, ওইটা দিতে হবে। ওটা ইংলিশ ট্রান্সলেট করে নোটারাইজ করে দিতে হবে, আর ওটার ফটোকপিটা দিতে হবে নিচে। আর যদি কোনো অ্যাসেট থাকে তো অ্যাসেটের যে অ্যাসেট থাকে ওই অ্যাসেট ভ্যালুয়েশন করতে হবে। বাংলা যেটা এটা ইংলিশ ট্রান্সলেট করে শর্ট ফর্মে ট্রান্সলেট করে এটা নোটারাইজ করে নেবেন এবং এটা শর্ট সামারি দিবেন। 150 টাকার স্ট্যাম্পে বা স্ট্যাম্পে এইরকম, এই দেখেন স্ট্যাম্পে এরকম একটা সামারি, অ্যাসেট সামারি দিবেন। মানে টোটাল কতগুলো আপনার সম্পত্তি আছে, সম্পত্তিগুলো আগের ভ্যালু কত, বর্তমান ভ্যালু কত, এবং এই ভ্যালুটা ডলারে কনভার্ট করে দেবেন। কনভার্ট করে তো এর টোটাল মোটামুটি একটা ফাইল আপনি যদি সাজান, এবং সাথে যে ছবি আছে, এটা জার্মান সাইজ হলো 35 বা 45, এই ছবিটা কোথাও লাগানোর দরকার নেই, ওটা সাথে নিয়ে যাবেন। পাসপোর্টের অরিজিনাল কপি সাথে নিয়ে যাবেন, এগুলা সাথে নিয়ে যাবেন। আর ভিসা ফি সম্ভবত 13-14 হাজার টাকা বর্তমান বাজার রেট হিসেবে, মানে ওটা তো কত ডলার যেটা হয় ওই হিসেবে বাংলা টাকায় আপনি ভিএফএসে দিয়ে দেবেন। আর কোথায় জমা দিবেন? জার্মান এম্বাসি তো হলো আপনার বারিধারাতে, বারিধারাতে তো আপনি জমা দিতে পারবেন না। তাহলে আপনি কিন্তু জমা দিবেন হলো ভিএফএসে। ভিএফএসটা হলো জার্মান এম্বাসি, ভিএফএসটা হলো বনানীতে, বনানী বোরাক টাওয়ারে, মানে শেরাটন, বর্তমান যে শেরাটন আছে শেরাটন রাস্তার অপোজিটে বোরাক টাওয়ার, এটার 5 অথবা 6 তলা। এটা কয়তলা দাঁড়ান আমি দেখি, কয়তলা, হ্যাঁ আচ্ছা অ্যাড্রেসটা আমি বলে দিতেছি। ভিএফএস এটা German visa application centre, Borak Mehnur, level 7 and 8, হ্যাঁ, 51B Kamal Ataturk avenue, Banani, Dhaka 1213, Bangladesh, Dhaka. তো এই অ্যাড্রেসে আপনারা চলে যেয়ে জমা দিবেন। অ্যাপ্লিকেশনের যে ভিসা ভিএফএস থেকে যে অ্যাপয়েন্টমেন্টটা আসবে ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে যাবেন, ওটা সবার উপর রাখবেন। আর নাম থাকবে, রেফারেন্স নাম্বার থাকবে, একটা বারকোড সহকারে আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম থাকবে। ঠিক অ্যাপয়েন্টমেন্ট ডেট যে টাইম, এটার আধা ঘন্টা আগে ওইখানে বা 1 ঘন্টা আগে পৌঁছাবে। হ্যাঁ, তো এইভাবে যদি আসার আগে আপনারা জমা দেন তাহলে ইনশাআল্লাহ it will acceptable for German embassy, for German consulate. তো আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।